এটা হলো সিলেট এটা হলো নোয়াখালী সদর এই পিসটা তো নোয়াখালী সদর এই চৌমোহনী এই দুই পিস পয়সাল ভাই এই দুই পিস চৌমোহনী পয়সাল ভাই কি আজকে পানির দামে আপনার মোবাইল কে ভাই ভাই একটু আমি তো লাইভে চলে আসলাম ভাই হাই ভাই কি করছেন আপনি এত ডেলিভারি দেখেন যেহেতু লাইভে ঢুকেই গেছেন আপনার দর্শকদেরকে দেখাই মানে সব সবকে মানে ঢাকার বাইরে চলে যাচ্ছে নাকি ঢাকার বাইরে ভাই এত এত কম্বল ভাই এত এত কম্বল এই যে দেখেন ও রে ভাই রে ভাই এত সুন্দর কম্বল ভাই ভাই এই শীতে যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল মানে এই শীতে যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল লাগবে না কোনো সম্বল আচ্ছা দেখেন কত চমৎকার এগুলো কোন দেশি ভাই ভাই সরাসরি কাশ্মীর থেকে কাশ্মীরি কম্বল চলে আসছে এগুলো কত কেজি ভাই ভাই এগুলো কিন্তু হবে পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজির মধ্যে পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি অর্ধেক দামে তাও আবার অর্ধেক দামে পাড়ির দামে নিয়ে আসছি একটা থেকে একটা ভাই দাম কত দিবেন আজকে ভাই আজকে জিরার দামে হিরা দিব তবে আজকে লাইভে কিনলেও পুরস্কার না কিনলেও পুরস্কার মানে কিনলেও পুরস্কার না কিনলেও পুরস্কার হ্যাঁ এই যে যে কম্বল নিয়ে আসছি এই কম্বলের দাম আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে দুইজনকে দুইটা কম্বল ফ্রিতে দিবে কোম্পানি ভাই ভিউয়ার্স আপনারা যদি এই কম্বলের প্রাইস যদি কেউ বলতে পারে যার সাথে মিলে যাবে তার জন্য কিন্তু আছে একটা কি দিবেন কম্বল একটা না ভাই দুইটা দুই দুইজনকে ভাই দুইটা ফ্রি আজকে একবারে ভাই কমেন্টে তো বন্যা বসে যাচ্ছে ভাই কেউ দুবাই থেকে আছে কেউ আছে উগান্ডা থেকে আছে বিভিন্ন জায়গা থেকে আছে আর বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলতেছি যে করে আর কম্বল আনতে হবে না আমাদের ঢাকা বাজারে কিন্তু এখন আপনারা বিদেশি কম্বল পাবেন

মানে আজকে তো মানে গিফটে ছড়া ছড়ি ভাই ভাই বন্যা বসাই দিছে কোম্পানি বলছে এই কম্বলের দাম যারা কমেন্ট করতে পারবেন তাদের দুইজনকে দুইটা দিতে আর লাইভ যারা শেয়ার করতেছেন তাদের দুইজনকে দুইটা এই কমেন্টের বন্যা বসাইয়া দেন পাশাপাশি লাইভটা ধুমাইয়া শেয়ার করে দেন কিন্তু আজকে গিফটের ছড়াছড়ি দেখেন অর্ধেক দামে কিন্তু আজকে বিদেশি কম্বল কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই অর্ধেকের থেকেও কম দামে দিব পানির দামে দিব আর একটা থেকে একটা এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি কম্বল আনছি আজকে ভাই মানে অরিজিনাল তো ভাই আসলে একবার কাশ্মীর থেকে চলে আসছে এই প্রথম এই ওরে দেখেন এক একটা কম্বল এক একটা কম্বল ভাই দেখার মতো ভাই কলিজার ভাই বোনেরা কমেন্ট করতেছে ভাই কমেন্টের বন্যা বসে যাচ্ছে ভাই ভাই কে কোথা থেকে শুনে দেন আমাদেরকে ওকে আমাদের সাথে আরিফ হোসেন ভাই আছেন মোহাম্মদ আলমিন ভাই আছেন মোর্তাসিম খান ভাই আছেন ও ফারুক ভাই আছেন সবাই মানে কমেন্ট করতেছেন আজকে মনে গিফট জিতিয়ে নিবে আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন আর এই কম্বলের দাম কমেন্ট করবেন কিনলেও পুরস্কার দেখেন এই কালারটা দেখেন বিশেষ করে সবার পছন্দের কালার মধ্যে কিন্তু সেটা শীর্ষতম থাকে এত একটা এবং একটা বিষয় বলি আমাদের প্রত্যেকটা কম্বলের গ্লেজটা জাস্ট দেখেন কতটা চমৎকার গ্লেজের মধ্যে কিন্তু হবে একেবারে দেখেন খুবই সুন্দর ডিজাইন গুলো হবে এবং প্রত্যেকটা কম্বল কিন্তু দুই পাটের হবে এই যে দেখেন মানে ডাবল পাটের মধ্যে হবে হ্যাঁ এই দুই পার্টের মতো রুটির মতো ভাজ হয়ে যাবে দেখে দেখেন আচ্ছা এই যে দেখেন এগুলো আসলে আহ পনেরো পাঁচ কেজি হয় সাড়ে চার কেজি হয় পাঁচ কেজি হয় বিভিন্ন ওজনের আসে তবে এখন যেগুলো দেখাইতেছি এগুলো প্রায় পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো হবে আর কি আচ্ছা পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজির মতো এগুলো তো ভাই বিদেশ থেকে আসে দেখা যায় এই কালারটা আমার কাছে চার পিস আসছে পাঁচ পিস আসছে আপনাদেরকে কিন্তু ওইভাবে কোয়ান্টিটি দিতে পারবো না সেক্ষেত্রে আমাদের স্টকে যেগুলো থাকবে ওগুলাই কিন্তু পাবেন কারণ বিদেশ থেকে আসছে এটা ভাই দেশি না বিদেশি কিন্তু দেখেন দেখেন আর একটা কালার এক একটা কালার হচ্ছে এক একটা কালার ভাই দেখার মতো ভাই যাচ্ছে সবচেয়ে বড় সাইজের কম্বল কিন্তু হবে সাত ফিট বাই আট ফিটের থেকেও বড় মানে কিং সাইজ

তাদের থেকে লটারি হবে যদি আপনি কমেন্ট করেন থেকে যদি আপনার একটা কমেন্ট মিলে যায় আপনি ভাগ্যবান সেক্ষেত্রে আপনাকে দ্রুত করতে হবে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে মানে এটা কিন্তু লাইভ চলাকালীন অবস্থায় চলবে কিন্তু সো আপনারা কমেন্টটা হচ্ছে লাইভ চলাকালীন অবস্থায় কমেন্ট করতে থাকেন এই এক দুইটা কমেন্ট করলে কিন্তু হবে না মানে চার পাঁচটা দশটা বিশটা কমেন্ট করতে থাকেন একশো দুইশো পাঁচশো একটা লেগে গেলেই কম্বল আপনার মানে কমেন্টেই জিতে যাবেন কিন্তু আজকে বাচ্চার আকর্ষণীয় বিদেশি কম্বল কিন্তু এবং অর্ধেক দামে পানির দামে দিব আমাদের কম্বল দেখেন প্রত্যেকটা সাইড কিন্তু এরকম পাইপিং করা থাকবে খুব চমৎকার ভাবে কিন্তু ডিজাইন করা থাকবে একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন সরাসরি কাশ্মীর থেকে কাশ্মীরি কম্বল চলে আসছে প্রত্যেকটা মাথা নষ্ট ও রে দেখেন না এই আরেকটা কালেকশন মানে কোনটা রেখে কন্টাক্ট নেবেন দিদা যাবেন ভিউয়ার্স এবং দ্রুত অর্ডার করতে হবে কারণ এই প্রোডাক্টগুলা কিন্তু সরাসরি বিদেশ থেকে আসছে যার কারণে ভাই চাইলে আমরা আপনাকে এই কালারটা 2 पीस 2 पीस দিতে পারবো 3 पीस দিতে পারবো না কখন শেষ হয়ে যায় বলা যায় না দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে যার যেটা ভালো লাগে একটাতে সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছেন নাকি টেকনাপ থেকে দেদুলিয়া রূপসা থেকে পাতুরিয়া ঘরে বসে নিতে পারবেন ডেলিভারি খরচ অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় মানে যেকোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন বাংলাদেশে দেখেন কত সুন্দর সুন্দর আজকে বিদেশি কম্বল আপনাদেরকে দেখে দিচ্ছি এখন যারা নেবেন তারাই কিন্তু জিতবেন কারণ এগুলো শীত আসলে কিন্তু হচ্ছে এগুলো দ্বিগুণ হচ্ছে দ্বিগুণ হয়ে যায় ভাই যান জলের দামে ফলের রস আচ্ছা এত কম দামে দিব আজকে কম্বল মানে আজকে সবাই নিতে বাধ্য ভাই একেবারে ভাই এই কম্বলটা শীত আসবে আপনারা কিনতে হবে আপনাকে আহ সর্বনিম্ন পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকার মধ্যে সর্বনিম্ন যদি কিনেন তাও সাত হাজার টাকা কিনতে হবে মানে কিনতে হবে শীত যখন পরে ভাই তখন আসলে নিতে ভাব তখন আসলে টাকার দিকে তাকায় নেওয়া ভাই না

হচ্ছে গিফট থাকবে একবার গিফট থাকবে আর আরেকটা ব্যাপার বলে দেই যারা আমাদের শোরুম ভিজিট করবেন চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র কেন্দ্র শ্যামলি মোড়ে শ্যামলি টাওয়ার কমপ্লেক্স ডি জিরো সেভেন ঢাকা বাজারে আর যারা অনলাইনে এই যে আমাদের যে নাম্বারগুলো নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই ব্যতীত অন্য যোগাযোগ করবেন না শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং ডেলিভারি খরচটা অ্যাডভান্স করলে দেড়শো থেকে দুইশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন এক টাকাও কিন্তু আপনাকে অগ্রিম প্রোডাক্ট বাবদ দিতে হবে না শুধু ডেলিভারি চার্জটা বাদে অগ্রিম টাকা ছাড়াই হচ্ছে আপনি কম্বল দিয়ে দেবেন ভাই ভাই কম টাকাই দিতে হবে না শুধু ডেলিভারি নষ্ট হবে আর এখন আমি আরেকটা ব্যাপার বলি এগুলা কিন্তু ভাই বিদেশি জিনিস এক কোনটার ওজন একশো গ্রাম বেশি হবে কোনটা একশো গ্রাম কম হবে সেক্ষেত্রে আপনার কাছে ইনটেক কিন্তু এইরকম একটা ব্যাগে চলে যাবে ব্যাগটা একটু দেখাবো আপনাদেরকে এরকম বিভিন্ন রকমের ব্যাগ কিন্তু আপনাদেরকে দেখাবো যাতে হচ্ছে আপনারা স্ক্রিন শট নিতে পারেন হ্যাঁ পছন্দ করতে পারেন অনেকে পরে লাইভে জয়েন হয়েছেন এখন বলে দিবো বলে দিব আর অবশ্যই শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে

আছি ওকে লিখে জানান আমরা অবশ্যই বলে দিচ্ছি এখন আচ্ছা এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল কত জানেন সাত হাজার টাকা

এই নাম্বারে যোগাযোগ করে আপনার পুরস্কার আপনি বুঝে নেবেন এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এবং যারা শেয়ার করেন নাই শেয়ার করেও কিন্তু পুরুষকে যেটা সুযোগ আছে শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ